বাবা,
দেখেছো কি রিস্ক বোয়াল মাছ ভাজা? তোমাকে আমি বারণ করেছি বোয়াল মাছ বেশি আনবে না, সেই সব মাছগুলো ঘুরে ঘুরে দেখেছো ফাটছে কেমন, দেখো তো
কি কি মাছ আনবো তোমার? যেটা যেরকম তুমি দেখে করো।
ভয় করে রান্না করতে
তুমি কি রান্না করতে পারো না নাকি? তুমি দেখে করো তাহলে।
পারবো না কেন রান্না করতে? দেখো তো কিরকম ফটফট ফটফট করে ফাটছে,
বোয়াল মাছ আনবো না, হ্যাঁ ছোট চুনো মাছ আনবো না, এই আনো না ওই আনো না, কি করে হবে?
দেখেছো? দেখো দেখো দেখো,
ঢেকে করো, তুমি রান্না করতে পারো না? এটাকে ঢাকো, ঢাকলেই তো হয়ে যায়।
আমি দেখে কি করব, আমি দেখে কি করব? বোয়াল মাছ ফাটছে তুমি দেখে করো, আমি দেখে কি করব?
হ্যাঁ দেখে না, ঢেকে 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 নিজে
ঢেকে ঢেকে করা যায় না, ঢেকে করলে ওটার মধ্যে জল পড়ে মাছটা আটকে যায় কড়াইতে।
পারে না ঠিক মতো। বন্ধুরা, বোয়াল মাছ কি কেউ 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 খায় না বলো? হ্যাঁ, বোয়াল মাছ আনলে এরকম করবে,
বাজারে গেলেই আবলা তাবলা, বাজারে গেলেই আবলা তাবলা, ভাল লাগে না আমার।
ছোটো মাছ আনলে এরকম করবে। দেখো সবসময় সকালবেলা উঠেই এসব শুরু করে, ভালো লাগে? হ্যাঁ, যেটা যেই মাছের চরিত্র সেই মাছ তো হবে।
তোমার ভাল লাগে? আমার ভাল লাগে।
এখানে এটা ফোটে বোয়াল মাছ, তা ফুটবে না, তা সেইভাবে করতে হবে। এইসব যদি না জানে,
আরে বোয়াল মাছ খেলে প্রচন্ড পরিমাণে গ্যাস অম্বল হয়, বোয়াল মাছ খাওয়া ভালো না বেশি।
বোয়াল মাছে গ্যাস অম্বল হয়?
হ্যাঁ, ওই ওই মাছটা তো ঝোল করা যায় না, পাতলা ঝোল করা যায় না, ওই মাছটা পেঁয়াজ রসুন দিয়ে করতে হয়।
তাহলে বোয়াল মাছের গ্যাস বোয়াল মাছে গ্যাস অম্বল হয়, তারপর যে তেলাপিয়া খায় না, হ্যাঁ ইলিশ মাছে অ্যালার্জি হয়, তাও তো ইলিশ মাছটা খাও।
ইলিশ মাছ অ্যালার্জি হবে না, ইলিশ মাছ নিয়ে আসবে রোজ।
হ্যাঁ, ইলিশ মাছে অ্যালার্জি হয়, কিন্তু ইলিশ মাছের ব্যাপারে তো না নেই। হ্যাঁ, আর একটুখানি কেননা ব্যাপারটা হচ্ছে একটু কম দামের মাছ এনেছি তো এর জন্য, একটু দামি মাছ।
কম দামে না, বোয়াল মাছ এমন কিছু কম দামে না, কিন্তু আমার ভাল লাগে না।
এই এই যদি ইলিশ মাছ আনি তখন অ্যালার্জি হয় যাই হোক, তখন দেখবে।
এখন এই আলুটা দিয়ে বোয়াল মাছটা রান্না করবো, কি আর করবো, কিছু তো করার নেই। আলুটা দিয়ে বোয়াল মাছটা রান্না করবো। এখানে অর্ধেকটা ভেজে রেখেছি, এই যে এখানে অর্ধেকটা ভাজা আছে।
হ্যাঁ, বোয়াল মাছ বড় সাইজ এনি তো আমি, আর ছোট সাইজ আনিনি।
আর এই আর এই দেখো বন্ধুরা, গামলাটা আমি পুরোনো জামা কাপড় দিয়ে রেখেছি, কালকে রেখেছি সকালবেলা।
ভালো করে যাক, একটা তো ভালো কাজ করেছো।
যাই হোক চলো। হ্যাঁ আমি তো সবসময় খারাপ কাজই করি, তুমিই ভালো কাজ করো সব।
না, খারাপ কাজ করবে কেন সেটা বলি না আমি।
আর কালকে আমার ছেলে রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা চোখের মুখের সামনে আম ধপাস করে পড়েছে, এটা নিয়ে এসেছে। দেখো কি সুন্দর সিঁদুরে আম। ম্যাগিটা করে দেবো শান্তুকে, ম্যাগিটা করে দিই এখন।
কালকে ওই মামাকে হঠাৎ করে হসপিটালে নিয়ে যেত না, গ্যাস অম্বলের প্রবলেম হচ্ছিলো। এবার আসার সময় বাইকে দেখি হঠাৎ করে গাছের থেকে পড়লো রাস্তার মধ্যে,
হ্যাঁ মামার একটু শরীর, হুম তখন কটা বাজে রাত?
তখন প্রায় দেড়টা পৌনে দুটো। তা তখন ইয়ে আমি বললাম যে মামা নে, কেউ নেই গাছের এই রাস্তার ওপরে, আম দুটো নে। আম দুটো একদম গাছ পাকা, দেখো সিঁদুর সিঁদুরে আম।
আমি না টাইমটা দেখিনি, এত টেনশন হচ্ছিল।
না, অসুবিধা তো হতেই পারে, খাওয়া দাওয়া একটু অসুবিধা হয়েছিল, গ্যাস অম্বল হয়েছে।
হ্যাঁ সে হতে পারে, কিন্তু রাত্রেবেলা হচ্ছে খুব টেনশন হচ্ছিল। রাত্রেবেলা কোনো মানুষের মানুষ অসুস্থ হলে না খুব টেনশন হয়, চিন্তা হয়।
মামাকে নিয়ে গিয়ে এক দুটো ইঞ্জেকশন দিল ফাট ফাট করে, ব্যাস।
<laughs> গ্যাস হয়ে গেছিল প্রচন্ড পরিমাণে মামার, ওই ওষুধ খেয়েও সারছিল না, ওই জন্য আমরা বললাম টাইম থাকতে থাকতে তাহলে হসপিটাল নিয়ে যাও, ওটাই ভালো হবে।
হ্যাঁ,
তো রান্না আজকে যাবো ব্যাংকে, আজকে আমার কত কাজ জানো না বন্ধুরা, যাবো ব্যাংকে, কারণ হচ্ছে আমার ইউটিউবে তো জানো মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু ওইখানে পেমেন্ট
না হসপিটাল নিয়ে যাওয়াতে ভালো হয়েছে।
ডলার জমছে, তো ওখানের জন্য একটা এসবিআইতে একটা অ্যাকাউন্ট খোলা লাগে দরকার, তো সেই জন্য এসবিআইতে একটা অ্যাকাউন্ট সেদিনকে ফর্ম টর্ম নিয়ে এসেছি। আমি না ফিল আপ করিনি, কারণ কি বলতো, যদি ভুল টুল হয়ে যায়, আমি ব্যাংকের কাজ টাজ করি না, তো ওই জন্য নিয়ে এসেছি। তোমাদের দাদা ফর্ম ফিল আপ করে দিয়েছে। এখন যাবো হচ্ছে এই খেয়ে দিয়ে একসাথে বেরিয়ে যাবো দুজনে ব্যাংকে। আর এদিকে রান্না করে নিয়েছি, দেখো। তুমি আবার লেবুর রস করে রেখেছো? এই লেবুর রস তো তিতো হয়ে যাবে, ছেলে খেতে চাইবে না।
লেবু না না দিতে হবে না, থাক, আর পারতে হবে না।
তোমাকে নিয়ে সত্যি আমি আর পারি না। এই যে ডাল দেখো, ডাল কালকের ডাল, ডালটা আজকে গরম করেছি, কাঁচা আমের ডাল।
এই কালকের বাসি খাইয়ে খাইয়ে শেষ করে দেবে, এই কারণেই না আমার জ্বালা।
হ্যাঁ, বাসি খাইয়ে খাইয়ে মোটেও তোমাকে শেষ করবো না। আর এই যে এক্ষুনি রান্না করলাম ভেন্ডি আলুর তরকারি।
এইসব ঘাস ফুস ছেলে খেতে চায়।
ঘাস না খেতে চাইলে না খাবে, না খেতে চাইলে না খাবে। আর এখানে দেখো মশলা বাটা রয়েছে, এই যে পেঁয়াজ আদা রসুন বাটা রয়েছে। আর এই চারটে যে ল্যাঠা মাছ দেখছো, এই চারটে ল্যাঠা মাছ আমি আমার জন্য রান্না করব, কারণ আমি বোয়াল মাছ খাবো না। আমি ল্যাঠা মাছের পাতলা ঝোল করবো পটল দিয়ে আলু দিয়ে।
বন্ধুরা তুম তুম এই রে দেখেছো দেখেছো এখনো পারে না, দেখো এখনো পারে না ঠিক মতো, মাছ নামাতে গিয়ে ফেলে দিয়েছে।
ওরে বাবা কি গরম!
তারপর আরেকটা কথা বলি, জ্যান্ত মাছ আনবো, হ্যাঁ, ও কিন্তু ওটাকে মেরে পরের দিন খাবে। মানে হচ্ছে বা মানে যত ভালো জিনিস এনে দাও ও ওর মতো করবে।
কি করব, একসঙ্গে কত মাছ খায় মানুষ?
আর এইদিকে যদি আমি একটু কম দামে মাছ আনি তখনই চিল্লাবে।
না তুমি কম দামে মাছ আনলে চিল্লাবো না বন্ধুরা, ভুল বুঝো না। তারপরে বন্ধুরা বলবে দিদি বেশি বড় লোকই চাল, দিদি খারাপ, এরকম বলবে। না, আমি কম দামে মাছ আনলে চিল্লাই না, আমি উল্টো পাল্টা মাছ আনলে চিল্লাই, কারণ আমাকে তো খেতে দিতে হয়, তাই জন্য। চলো বন্ধুরা রান্না বান্না করে যাই ব্যাংকে। টাটা।